নমস্কার, আমি জয়তী। আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। আজকে শনিবার, বেরিয়েছি বেরিয়েছি মানে বেরোচ্ছি এখন, আর একটু খেতে যাব এক জায়গায়। তো চলো তোমরাও আমাদের সঙ্গে থাকো আর ভ্লগটা দেখতে থাকো। চলো, মেট্রো কার্ডটা আনলাম।
তুই জানিস, আমার তো আছে।
হ্যাঁ, বড় ব্যাগটা নিয়েছি, মেট্রো কার্ডটা আছে ওর সঙ্গে। রিচার্জ করা আছে মেট্রো কার্ডে?
দেখুন
লাস্টে কার্ডটা রিচার্জ করবে জানো, আমারটা না তোমারটা?
হুম, তোমারটা করা হয়েছিল, কারণ আমারটা তো আমি সেদিনকে করলাম অফিস যাওয়ার সময়, ফেরার সময় করলাম।
আমি তো এর মধ্যে আর বেরোইনি।
হুম।
এই রাস্তাটা দিয়েই কতদিন পর আসছি, সেই আরামবাগে যাওয়ার সময় এসেছিলাম।
আসলে আমরা যখনই বেরোই অনন্যার দিকে রাস্তাটা দিয়েই বেরিয়ে যাই, এদিকে রাস্তাটায় আসা হয় না। যাই হোক, চলো অটোতে উঠে পড়েছি। আর আজকে যাব যশোর রোডে ডেমজং কিচেনে। রেস্টুরেন্টটার একটা ভিডিও দেখেছি, গিয়ে দেখা যাক কেমন।
এয়ারপোর্টের দিকে মেট্রোটা ধরবো আজকে। কার্ডটায় রিচার্জ করা নেই, পঞ্চাশ টাকার মতো আছে, তো রিচার্জ করতে গেল এখন। চলো, এই ফাঁকা আছে মেট্রো, ওঠার সঙ্গে সঙ্গেই মেট্রো পেয়ে গেছি। পরের স্টেশনেই নেমে পড়লাম। ভেবেছিলাম ফার্স্টে যশোর রোডের ওই ডিমজং কিচেনটায় যাব, কিন্তু ওটার রেটিং খুব একটা ভালো না, ওই জন্য দেখি এবার হাজরারটায় যাব। হাজরা ডিমজং কিচেনটায় খেয়েছি এর আগে, বেশ ভালো খাবার। যশোর রোডেরটায় রেটিং খুব একটা ভালো নয়, ওই জন্য দমদম ক্যান্টনমেন্টেই নেমে পড়েছি। হাজরার দিকে যাবো এবার।
আর এদিকের মেট্রোটাতে আমি প্রথমবার উঠেছি, আর কাঁচের এপারটা থেকে পুরো স্টেশনটা দেখা যাচ্ছে। বেশ ভালো লাগছিল বিকেলবেলা এখানে দাঁড়িয়ে। তো চলো পরে মেট্রো আসার অপেক্ষায় আছি, ওদিকে নোয়াপাড়া থেকে হাজরার দিকে যাব।
বেকার বেকার এতটা ঘুরতে হলো, আগে থেকে দেখে বেরোলে এটা হতো না। চলো যে এসে গেছি, চলো। অনেক দিন পর এখানে খেতে এলাম, মানে অনেক বছর পর। সে আমার বান্ধবী প্রিয়াঙ্কা, ওর সঙ্গে এসেছিলাম একবার, তারপর থেকে আর এখানে আসা হয়নি।
আর এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখে নাও, খুব একটা আহামরি কিছু অ্যাম্বিয়েন্স ভালো না হলেও এখানকার খাবার দাবার কোয়ালিটি খুব ভালো, কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই খুব ভালো। এর আগে আমি দুবার এসেছি এখানে।
কিন্তু পোথেটা খুব ভালো খেতে।
ওই ডেনজং কিচেনটায় তাইপো করে,
ওই তো এই বোধহয়।
এটাতে তাইপো পাবো না। কোথে মোমো হতেও সময় লাগবে।
হুম হুম তাহলে যতক্ষণ মোমো হচ্ছে ততক্ষণ বলি তাহলে ইয়ে দিতে, ওই একটা স্যুপ দিতে বলি, নাকি ফালে বললাম।
ফালে দেখো, তাইপোটা খাওয়ার খুব ইচ্ছা ছিল।
নাহলে এক
বলো, তোমার কি খেতে ইচ্ছা করছিল?
ওই তো এমনি হচ্ছে ওদের ফ্রাইড মোমোটা, পথে মোমো, আহ, থুকপা, ড্রাগন চিকেন আর চাউ চাউ।
আর কিছু বাকি আছে? তুমি চলো না, সত্যিই তোমাকে ওটস খাওয়াবো কালকে।
আর একটা বলেছি ফালে, চিকেন ফালে।
কালকে ওটস বাঁধা ব্রেকফাস্টে।
চলো, থুকপাটা এসে গেছে।
চিকেন থুকপা বদলে মিক্স থুকপা করা হলো। চিংড়িগুলোকে দেখেই আমার লোভ লাগছে। ফার্স্টে চিকেন থুকপা বলেছিলাম, নাও খাও। ভালো?
হুম, চিংড়ি আছে।
হ্যাঁ, মিক্সড তো, এগও আছে। কম লাগছে? পেপার মিক্স করতে মনে হয় ভালোই লাগবে খেতে।
হুম, সে লাগছে।
হুম, ভালো খেতে। ফালেটাও এসে গেছে আমাদের, মনে হচ্ছে তো দারুণ খেতে হবে ফালেটা। ফালেটায় ভর্তি চিকেন স্টাফিংস দেওয়া আছে। হুম, দুর্দান্ত খেতে ফালেটা, দারুণ খেতে ফালেটা।
ফালেটা তো আমার দারুণ লেগেছে। এবার থুকপাটা শেষ করার পালা। আসলে থুকপায় এতটাই স্যুপ থাকে যে পেটটা ভালোই ভর্তি করে দেয়। আর এখানে এসেই প্রথমবার থুকপাটা ট্রাই করলাম, বেশ ভালো খেতে।
এবার এলো এই কোথে মোমোটা। কোথে মোমোটা দারুণ লাগে খেতে এখানকার। চলো নাও খাও। আগে যতবার এসছি এর আগে এসে কোথে মোমোটা খেয়েছি, দারুণ খেতে কোথে মোমোটা। তোমার ডিপটাও তো মনে হয় সেম না? সেম ডিপ না এটা?
এরপর ভাবছি আমার বন্ধু ব্যাঙ্গালোর থেকে ফিরলে ওকে নিয়েও একদিন এখানে আসবো। আর আমি আজকে যে যে খাবারগুলো খাচ্ছি এগুলো ওরও খুব পছন্দের খাবার। আর এই খাবারগুলো খেয়ে ওর তো দারুণ লাগবে। আমার মনে হয় ভিডিওটা দেখে ও সঙ্গে সঙ্গে কমেন্ট করবে, কারণ আমি ওর পছন্দটা জানি।
দারুণ লাগে এখানকার কোথে মোমোটা খেতে।
তো ওর সঙ্গে কোনোদিনও এখানে খেতে আসিনি, দেখি এরপর ওর সঙ্গে একদিন এখানে আসবো খেতে।
এই খেয়েই আমরা শেষ। খাবে আর চাও?
না,
আমি বলেছিলাম মানে থুকপাটা আছে তো খেতে পারবো না, তারপর আর কিছু নিলে
ওই জন্য থুকপাটা অর্ডার করছিলাম না তো, থুকপাটা জানি তো পেট ভরে যাবে।
থুকপার ঝোলটাতে বেশি পেট ভরে।
এতবার ঝোলটা থাকে না, ওই জন্যই পেটটা পড়ে যায়।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, পেট পুরো ভর্তি, আমরা উঠবার অবস্থায় নেই এখন।
চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর বেরিয়ে আমরা রাস্তায় ঠিক করছিলাম কোথায় যাওয়া যায়, কারণ আমরা কিছু ঠিক না করেই শুধু খেতেই এসছিলাম এখানে। দেখি কোথায় যাওয়া যায়, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি।
শেষমেশ গড়িয়াহাটিতেই এসছি। স্কার্টগুলো দেখতে সুন্দর। ক্রোকারিজের দিকে কোনোদিনও আসিনি। এখানে দেখো টপগুলো কি ভালো দেখতে, ভালো দেখতে,
এটা কি থাকে তেল?
এরকম একটা কিনবার ইচ্ছা আছে, কিন্তু এটা পরে হাতিবাগান থেকেই ভাবলাম কিনবো। আর এখানে আমরা সোয়েটার দেখছিলাম।
ভালো লাগছে না?
হুম।
এখানে এই হোয়াইট কালারের সোয়েটারটা আমার পছন্দ হয়েছিল, আর এই গ্রেটাও আমার বেশ পছন্দ হয়েছিল। তো দুটোর মধ্যে একটু কনফিউজড হয়ে গেছিলাম, শেষমেশ এই গ্রেটাই নিয়েছি।
আর একটা দেখো শাড়িগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। এদিকে শাড়িগুলো দেখতে কি সুন্দর ছিল, সিল্কের শাড়ি ছিল কিন্তু বেশ সুন্দর দেখতে ছিল শাড়িগুলো।
গড়িয়াহাট থেকে এর আগেও আমি দুবার শাড়ি কিনেছি, দুবারই বেশ ভালো পেয়েছি আমি শাড়িগুলো। আর এখানে এই ঝিনুকের হার কানেরগুলো দেখে আমার দীঘা বা পুরীর কথা মনে পড়ে গেল। সামনেই আমার দুই বন্ধু পুরী যাচ্ছে জানো।
আগের বারেও আমরা সোয়েটার কিনেছিলাম না এখানে এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো এখানে আছে।
আগের বারের সোয়েটারটা ভালো ছিল দেখতে।
তো এটা কি ভালো না?
হ্যাঁ ভালো দেখতে। একটা সোয়েটার কিনেছি, এবার বাড়ি ফিরে যাব। চলো চলো উঠি।
আর জানো তো, আমি যে কুর্তিগুলো পরি সেই সব কুর্তি কিন্তু এই গড়িয়াহাট থেকেই কেনা। গড়িয়াহাটের কুর্তি আমার খুব পছন্দ হয়। আমি এখানকার কুর্তি ছাড়া সত্যি বলতে আমার কুর্তি পছন্দ হয় না সেরকম। আর অনলাইন থেকেও টুকটাক আমি কুর্তি কিনেই থাকি, কিন্তু খুব বেছে আমাকে কিনতে হয়, নাহলে সেরকম পছন্দ হয় না। যাই হোক, এবারে তো কুর্তি কিনিনি, পরে আবার আসবো একদিন দেখি।
দেখতে পাওয়া যাবে?
হ্যাঁ, দুর্গা ঠাকুর না জগদ্ধাত্রী ঠাকুর না কি ঠাকুর দেখতে চাই বল?
দুর্গা ঠাকুর দেখবো চেতলায়,
দুর্গা ঠাকুর দেখতে
আর এখানে আমি মারাত্মক ভুল বকছিলাম। অটো স্ট্যান্ডে চেতলার নাম শুনে ওকে বলছিলাম এখন গেলে ঠাকুর দেখতে পাওয়া যাবে কিনা চেতলায়।
ফটো ফ্রেমটার দোকানে কাছে না দূরে যেতে হবে একটু?
না, একটু হাঁটতে হবে এখন এখান থেকে হেঁটে আমাদের টবিন রোডের অটো স্ট্যান্ডটায় যেতে হবে।
ভাবছিলাম একটু ফটো ফ্রেমের দোকানে যাব, যাই হোক আর যাওয়া হয়নি তারপর।
পারলে যাব।
চলো বাড়ি এসে গেছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লেই সেই ভিডিওটা তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো টাটা।